বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে দোকান থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে একটা LA MONITOR BOX। হ্যাঁ বন্ধুরা, তো আমার কাছে দুই রকম কোয়ালিটির LA MONITOR আছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোম্পানির, না এটা হচ্ছে হ্যান্ডমেড, হাতে তৈরি। পায়াটা দেখে বোঝা যাচ্ছে, হ্যাঁ দেখুন এটা হচ্ছে হাতে তৈরি LA MONITOR BOX। আর এখানে রয়েছে কোম্পানি LA MONITOR ওই ধারেরটা, আর ওই পায়াটা এইটা হচ্ছে হাতে তৈরি। তো LA MONITOR এটা হচ্ছে কোম্পানির অরিজিনাল আছে কোম্পানির LA MONITOR। যদি চান আপনারা প্রফেশনাল বক্সের জন্য বা স্টেজ প্রোগ্রামের জন্য, তাহলে দুরকমই পাবেন, ঠিক আছে, কোম্পানিরও পাবেন এবং হাতে তৈরিও পাবেন। আর অলরেডি কিন্তু দোকান থেকে আজকে একটা স্টেবিলাইজার বেরোচ্ছে, তো এটা 15 kVA stabiliser. বাচ্চার অবস্থা দেখুন কীভাবে চাগিয়ে নিয়ে আসছে। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ব্যাস ঠিক আছে বন্ধুরা, দেখুন দোকানের সামনে তিন তিনটে 15 kVA stabiliser সাজানো হয়ে গেল, ঠিক আছে। এরপর দোকান থেকে আরও মেশিন টেশিন সব সাজানো হবে। তো যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে একটু কষ্ট করে দোকানে TMS sound দেখতে পাচ্ছেন আমার দোকান, এবং এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ মারুন, হোয়াটসঅ্যাপ করে তারপর দোকানে আসুন।